কই ভাইয়া কো, কো ভাইয়া কো?
দেখেন আমার ছেলে কিন্তু ঘরে নেই, ওই স্কুল গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়ে হচ্ছে ঘুমাইতেছে এখন। তো আজকে আপনাদের সাথে আমি কিছু ঘরের কথা শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে এই আমার দেখেন আমাদের বউ হচ্ছে রান্না বান্না করছে। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
এই যে রান্না বান্না করতে সিম ভর্তা হবে, আলুর ভর্তা হবে, তারপর শাকের ভর্তা হবে, বেগুন ভর্তা হবে। এই যে বেগুন ভর্তা, বেগুন ভর্তা, পুরা বেগুন ভর্তা হবে। তো এইগুলাই আজকে মানে আমাদের খাবার দাবার। অনেক মজার খাবার আছে, কারণ ভর্তা চর্তা এগুলো, ভর্তা চর্তা না ভর্তা, এগুলো হচ্ছে অনেক মজার খাবার হয়।
না তুই জানি কেন জানি
তো এই যেটার জন্য বলতে আসছি সেটা একটু বলেই ফেলে আপনাদেরকে, ব্যাক ক্যামেরা দিয়ে কথাটা বলি। এই যে আমাদের ঘরটা দেখতে পাচ্ছেন, আমাদের অনেক সমস্যা, অনেক সমস্যার মধ্যে দিয়ে আমরা হচ্ছে ঘরের মধ্যে এখনও আসি। অনেকেই বলে আপনারা কি ভয় পান না? অবশ্যই আমরা ভয় পাই, আমরা কিন্তু রোবট না, আমরা হচ্ছে রক্তে মাংসে গড়া একজন মানুষ আমরা। তো এই জন্য আমরা অনেক ভয় পাই, কিন্তু ভয়কে জয় করার মতো আমাদের এখন সাহস হয়ে গেছে। কারণ এগুলো দেখতে দেখতে, এগুলো আমাদের সাথে হতে হতে আমাদের মানে একরকম একটা অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনাদেরকে একটা কথা বলি, আমার আম্মুর যে ঘরটা, এটা নিয়ে অনেকজন অনেক কথা বলে যে আপনার আম্মুর ঘরে এই আছে, মানে এই ওনাকে রাখেন, ওনাকে রাখেন, এরকম করে বলেন। আমরা যখন গেটটা খুললাম, এই গেটটা খুললাম, এই গেটটা মানে আম্মুর গেটটা লাগিয়ে দিছিল, ঠিক আছে। তখন হচ্ছে বলছেন ভিতরে কেউ আছে হ্যান ত্যান ঘরের। এই দেখেন এখানে কেউ নেই। একজন এটা দেখা বলতেছে কি ওই যে মানুষ মানুষ আছে, ছবি দিছে বুঝছেন ফেসবুকে। মানুষের মানে বিবেক কি এটাই চিন্তা করি, বুঝে না শুনে না উল্টাপাল্টা একটা কথা বলে ফেলে, কমেন্ট করে ফেলে। যাই হোক, তারপরেও ওনাদের ব্যাপার। ওই যে দেখেন পুতুলগুলো কিন্তু আমি ঢেকে রাখছি। তো আপনাদের সাথে হচ্ছে আজকের এই ভিডিওটাই শেয়ার করলাম। আর আরেকটা কথা বলবো, সেটা হলো আমাদের যে ইমাম সাহেব আমাদেরকে বলছে যে মানে যে আমলগুলো করতে চারটা পেরেক গাড়তে বলছে চারদিকে, আর হচ্ছে সূরা কালাম দিছে, এগুলো দিয়ে তদবির করতে আমাদেরকে। তো দেখি আমরা যদি ওরকম করে মানে যেভাবে বলছে ওরকম যদি করতে পারি, তাহলে আমাদের এই সমস্যার নাকি সমাধান হয়ে যাবে। যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। কালকে রাত্রে লাইভ করছিলাম ফেসবুকে, লাইভের মধ্যেই সবাই দেখতে পারছে আমাদের ঘরে কী ঘটছে। মানে এই ডিভাইড থেকে এরকম শব্দ আসছে, লাইভের অনেক মানুষই এই শব্দটা শুনছে। বউ ছিল এখানে বসা, আমি ছিলাম ওখানে বসা, লাইভ করতেছিলাম, ঠিক আছে। আর ওখানে কেউ ছিল না, আম্মু ছিল এখানে বসা, কিন্তু আম্মু তখন ওয়াশরুমে গেছে। আমার ভাইয়ের সাথে কথা বলে কি জানি বললো, বলার পরে ওয়াশরুমে গেল। আর আমার মেয়ে ছিল আমার পাশে। তখনই ওখান থেকে শব্দ আসছে, মনে হচ্ছে কে যেন বসছে। তারপরে এই শব্দটা আসার আগে হচ্ছে গ্রান পাইছি, একটা অনেক সুন্দর একটা গ্রান। আচ্ছা আমি পরে কথা বলি, আজান দিছে।
কই ভাইয়া কো, কো ভাইয়া কো?
দেখেন আমার ছেলে কিন্তু ঘরে নেই, ওই স্কুল গেছে, কিন্তু ও মানে ওই ঘরের দিকে তাকায় বলতেছে, এ ভাইয়া, এ ভাইয়া, ভাইয়া কো, কই ভাইয়া, কোথায়?
কো ভাইয়া কো, কোথায় কোথায় ভাইয়া কোথায়?
দেখছেন ওই ঘরের দিকে তাকাই বলতেছে, এ ভাইয়া।
ওই যে আমার আলু ব্যাগ আছে।
দেখেন কোথায়, কোথায় মা, আলবি ভাইয়া কোথায়? আলবি ভাইয়া তো স্কুল গেছে মা। আহা, স্কুল গেছে তো, স্কুলে গেছে তোমার ভাই। হ্যাঁ স্কুলে গেছে, নাই ওখানে নাই, এখানে নাই, ঘরে নাই, কোথাও নাই, নাই নাই, স্কুলে গেছে ভাইয়া। এ তো মামি, এ দেখো মামি হলো টমেটো ভর্তা না, টমেটো ভর্তা করার জন্য দেখেন কত সুন্দর করে এই করছে। টমেটো কি সিদ্ধ করতেছো? রসুন পেঁয়াজ, ও টমেটো চাটনি। আর এই যে এটা হচ্ছে এই যে কি জানি বলে, আরে এটা হচ্ছে সিম ভর্তা। দেখেন আমাদের বউ রান্না করতেছে, ওরাতে ভর্তা মজা লাগে এই জন্য ভর্তা করতেছে। আর এটা তো দেখাইলাম আমি বেগুন ভর্তা। আমার কাছে বেগুন, পুরা বেগুনের ভর্তাটা অনেক মজা লাগে।
আরে ব্যাগটা ভরে গেছে।
কি হয়েছে মা বলো, তুমি কোথায় যাও?
কো ভাইয়া কো, কো ভাইয়া কো, ভাইয়া কো, ভাইয়া কো,
এই যে তোমার ঠান্ডা লাগেছে, তোমার মোজা পরাই দিব তো, তুমি আসো। কোথায় ভাইয়া?
ভাইয়া কো,
আমার ছেলে কিন্তু নাই ঘরে, দেখেন কোথাও নাই, দেখাইলাম আমি। ও মানে বুঝে দেখেন কই যায়, এই যে এই ঘরেও নেই, কোথাও নেই। ও বলতেছে আলবি ভাই, আয় আলবি ভাই, আলবি ভাই তো স্কুলে পড়াশোনা করতে গেছে, যাও দেখো, দেখছো নাই আলবি ভাই স্কুলে। ও প্রায় প্রায় এরকম বলে, আম্মু ওই যে, ওই যে আপা আপা, মানে আমার আম্মু কিন্তু থাকে ওর সামনে, তারপরে বলে আপা, আবার বলে ওই যে, ওই যে মা মা মা, মানে আমাকে নাকি দেখে, আবার ওর মামিকে দেখে, আবার ওর ভাইকে, আজকে আবার ভাই মানে আজকে ভাইকে বলতেছে, ও এতদিন বলে নাই ভাইয়া, আজকে বলতেছে আবার ভাইয়া। নাই নাই কিছু নাই, বাবা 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 ওখানে যান, ওখানে যান বাবা, বাবা রে বাবা, বাবা রে বাবা, ওখানে যান বাবা, ওই বারান্দা জানা, যাও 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 না, যাও যাও যাও। তো আপনাদের সাথে মানে ইউটিউবে আমি আজকে এই ভিডিওটাই শেয়ার করলাম। বললাম যে উনি বলছিল আমাদেরকে যে চারটা পেরেক চার কোনায় ঘরের দেওয়ার জন্য।
কো ভাইয়া কো। হ্যাঁ ডরাইতে ডরাইতে কিসে কিসে, হ্যাঁ কিসে কিসে কিসে?
কি হইছে? কি হইছে? না কোনো ভয় নাই, কিসের ভয়? তো চার কোনা চারটা পেরেক মারতে বলছে, কিছু তদবির দিছে ওগুলো করার জন্য, তারপরে আমল করার জন্য কিছু। তো দেখি ওগুলো করার পর আমাদের ঘরের কি অবস্থা হয়।
আলু ব্যাগ
সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সব সময় এভাবে মানে কি বলে এভাবে বলতে কি ভালো থাকতে পারি, আর তদবিরগুলো করে যাতে সমস্যাটা সমাধান হয়ে যায়।
কই আলু ব্যাগ ঘরে?
এটাই বলার ছিল আজকের ভিডিওতে আপনাদের সাথে। বুঝতেছি না মেয়ে কী দেখতেছে, বারে বারে ওখানেই তাকায়, বারে বারে ওখানে তাকায়। লাইট কিন্তু অন করে আসলাম, লাইটটা অফ করে দিই।
কো কো কই ভাইয়া কো?
তো সবাই ভালো থাকবেন এই আশাই করি আপনারা।